আপনি যে ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট ব্যবহার করেন, এই ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা আসলে হ্যাক হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন, বা আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে কিনা আপনার অজান্তেই, অন্য কারো ফোনে এটা লগ ইন করা আছে কিনা এবং লগ ইন করা থাকলে সেটা কী নামে দেওয়া আছে, এই সম্পূর্ণ বিষয়গুলো আপনি চেক করবেন কীভাবে। চলুন আমি সম্পূর্ণ প্রসেসটা আমি খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, দেন আপনার যে ফেসবুক আছে ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন একটা অপশন থাকবে ডান কর্নারে, আপনি ওখানে ক্লিক করবেন। দেন নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, আপনি এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে সেটিংসের একটা অপশন পেয়ে যাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলেই আপনি বা উপরের দিকে দেখতে পাবেন দুই নম্বর অপশনে ছোট্ট করে লেখা আছে যে password and security, password and security অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে নিচের দিকে আবার দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংসের যে অপশন, প্রথম অপশন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে অ্যারো আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই অপশনে যখন ক্লিক করবেন এখানে আরও কিছু অপশন এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে, বাট আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, দেখেন সিকিউরিটি চেক, সিকিউরিটি চেকের প্রথম যে অপশন রয়েছে হোয়ার you are log in, মানে আপনার যে ফেসবুক আইডি ব্যবহার করছেন আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টটা কোথায় কোথায় লগ ইন করা হয়েছে, এটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে অন্য কেউ এটা আপনার ফেসবুক আইডিটা ব্যবহার করে কিনা বা কোনো ফোনে লগ ইন করা আছে কিনা, সব কিছু ডিটেলস আপনি পেয়ে যাবেন। যেমন দেখেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আপনার যে প্রোফাইল চলে আসবে, প্রোফাইলের এখন ডান দিকে একটা অ্যারো আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি মূল অপশনটা এখান থেকে আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার এটা Samsung Galaxy J seven Max this device, মানে আমার ফোনটা এখন বর্তমানে আমার যে ডিভাইসটা এটা দিয়ে আমি এখন লগ ইন করা আছে, এই জন্য এটা কিন্তু দেখাচ্ছে। বাট এখানে আরও রয়েছে দেখেন log in on another device, মানে বা আদার ডিভাইস, মানে আমার যে ফেসবুকটা, এই ফেসবুকটা অন্য আরও ডিভাইস থেকে এটা লগ ইন করা হয়েছে বা অন্য লোকেশন থেকে এটা লগ ইন করা হয়েছে। তো এখান থেকে আপনি দেখতে পারবেন, যেমন দেখেন এখানে অ্যান্ড্রয়েড, তারপরে অ্যান্ড্রয়েড এখানে রয়েছে সতেরো এপ্রিল এখানে রয়েছে, তারপর নয় এপ্রিল এটা লগ ইন করা হয়েছিল। এখন মেইন বিষয় হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন, এখানে অন্য কোনো যদি ডিভাইস থেকে হয়, অন্য কোনো ফোন থেকে যদি লগ ইন করা থাকে তাহলে এখানে অন্য ফোনের এখানে নাম দেখাবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি একটু ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিক করার পরে বা এখান থেকে সিলেক্ট আর এখান থেকে লগ আউট আদার ডিভাইস লেখা আছে, আপনি এখান থেকে ক্লিক করবেন। যেমন এখান থেকে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন সিলেক্ট লগ আউট আদার ডিভাইসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে এখন সিলেক্ট করতে হবে আপনাকে কোনটা কোনটা আপনি এখান থেকে লগ আউট করে দিতে চান, মানে এখান থেকে আপনি দেখে বুঝতে পারতেছেন যে অন্য কেউ ব্যবহার করছে কিনা বা কারো ফোনে লগ ইন করা আছে কিনা। এখন ইনস্ট্যান্টলি আপনি এখানে বুঝতে পারছেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা, ঠিক আছে, কারণ এখান থেকে হ্যাক হলে অন্য কেউ ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন। এখন এখান থেকে আপনার প্রয়োজন এখান থেকে সিলেক্ট করে দেওয়া, যেমন এখান থেকে সিলেক্ট করলাম, দেখেন সিলেক্ট করার পর এখান থেকে লগ আউট করে দিবেন। লগ আউট করে দিলে যেটা হবে, অন্য কোনো ডিভাইস থেকে যদি লগ ইন হয়ে থাকে, অন্য কোনো ফোন থেকে যদি লগ ইন হয়ে থাকে, অন্য কোনো পার্সন যদি লগ ইন করে থাকে, তাহলে কিন্তু তাকে লগ আউট করে দেবে, ফেসবুক থেকে অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে। দেন আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন, ঠিক আছে।
কীভাবে চেঞ্জ করবেন দেখেন, এখান থেকে লগ আউট করে দিবেন, তারপর এখান থেকে ব্যাক করবেন। যে অপশানে আমি প্রথমে আপনাদেরকে দেখাইলাম, যে এখান থেকে ব্যাক করার পরে দেখেন এখান থেকে পাসওয়ার্ড সিকিউরিটি অপশন আসার পরে যে চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, চেঞ্জ পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার ফেসবুকের যে অপশন এখানে ক্লিক করবেন আপনার যে প্রোফাইলে, তারপরে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড, আপনার কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে আবার রিটাইপ নিউ পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে এখান থেকে চেঞ্জ করে আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এর পাশাপাশি আপনি আরেকটা কিছু কাজ করতে পারবেন, যেমন এখান থেকে two way verification, two way ভেরিফিকেশনে click করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার ফেসবুকের যে প্রোফাইল অপশন এখানে আসবে, পাসওয়ার্ডটা এখান থেকে দিতে হবে। দেওয়ার পরে এখান থেকে আপনার ফেসবুকের ফোন নাম্বার দিয়ে বা জিমেল অ্যাড্রেস দিয়ে আপনার এটা টু ওয়ে ভেরিফিকেশন করে নেবেন। তাহলে অন্য কেউ যদি বাই চান্স লগ ইন করতে চায় তাহলে পারমিশন চাইবে, আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে ফোনে অথবা জিমেলে, ওই নোটিফিকেশন দেখলে বুঝতে পারবেন অন্য কেউ ট্রাই করছে কিনা, দেন আপনি কিন্তু ইনস্ট্যান্টলি অ্যাকশন নিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি আরও যেটা করতে পারবেন, যেমন এখান থেকে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখান থেকে অপশনে আমি যদি একটু ব্যাক করি, দেখতে পাচ্ছেন এখান থেকে যে পাসওয়ার্ড সিকিউরিটি এখানে অপশনে আমি গেলাম, বা সরি এখান থেকে একটু ব্যাক করলাম, এই যে এখান থেকে পাসওয়ার্ড সিকিউরিটিতে গেলাম, যাওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে সিকিউরিটি চেক আপ, আপনি এখানে ক্লিক করে এগুলো আপনি সব কিছু আপনি সেট আপ করে নিতে পারেন, ঠিক আছে। সিকিউরিটি অ্যালার্টে আপনি ক্লিক করে এখান থেকে আপনি সব কিছু করতে পারেন। সিকিউরিটি অ্যালার্ট কি, মানে কোনো যদি কেউ যদি লগ ইন করার ট্রাই করে আপনার কাছে একটা অ্যালার্ট চলে আসবে নোটিফিকেশনের মাধ্যমে, ঠিক আছে, বা আপনার ডিভাইসে বা সিকিউরিটি একটা কি চাইবে, এই কি এর মাধ্যমে কিন্তু অন্য কেউ যদি আপনার যদি না থাকে তাহলে সে কিন্তু ইউজ করতে পারবে না বা লগ ইন করতে পারবে না, অর্থাৎ আপনার ফেসবুক আইডিটা আপনি প্রোটেক্ট করতে পারবেন। I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।